বন্ধুরা, কিভাবে বানাবেন দোকানের মতন জ্যামের রেসিপি সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব খুব সহজ পদ্ধতিতে। তাই ভিডিওটা না কেটে পুরোটা দেখার অনুরোধ রইল।
নমস্কার বন্ধুরা, Village Food West Bengal চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগতম জানাই। বন্ধুরা, আজকে আমি নতুন একটা রেসিপির ভিডিও নিয়ে চলে এসেছি। যে রেসিপিটা শেয়ার করবো সেটা হচ্ছে কাঁচা আমের জ্যাম। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ, এখানে পাঁচখানা আম নিয়ে নিয়েছি। আজকে এই আম দিয়ে জ্যাম বানাবো। তো জ্যাম বানাতে কী কী লাগে সেটাও তোমাদের দেখাবো। তো তোমরা এটা ছোটদের বানিয়ে দেবে, ওরা ভীষণ ভালো খাবে রুটি দিয়ে। তা প্রথমে আমি আমগুলো জলে ধুয়ে নেবো। জলে আমগুলো ধুয়ে নেবো এখন। আমগুলো একটু ভালো করে ডলে ডলে ধুতে হবে, না কষ থাকে আমে। এই যে এইভাবে আমগুলো জলে সব ভালো করে ধুয়ে নিচ্ছি। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ, আমটা নিয়ে নিয়েছি। এখন বটিতে কেটে নেবো। আমের গায়ে খোসাটাকে ছাড়িয়ে নিচ্ছি। কাঁচা আম দিয়ে জ্যাম বানাই বন্ধুরা। আমের খোসাটাকে ছাড়িয়ে নিয়েছি। এই যে এইবার এই যে মাঝখান দিয়ে পিস করব। একটু আটি হয়ে গেছে বন্ধুরা, একটু পাতলা পাতলা করে কেটে নেব। এই যে এইভাবে সমস্ত আমগুলো কেটে নেব। আর কাঁচা আম দিয়েই জ্যাম বানাই বন্ধুরা, তোমরাও বাড়িতে বানাবে এরকম। এই যে বন্ধুরা দেখো, সমস্ত আমগুলো টুকরো করে করে কেটে নিয়েছি। আম কাটা হয়ে গেছে। কাঁচা আম দিয়ে জ্যাম বানাতে লাগবে কাঁচা আম সামান্য দুই চামচ নিয়ে নিয়েছি, সামান্য পরিমাণে কর্নফ্লাওয়ার। এই যে এখানে বন্ধু দেখতে পাচ্ছি, এখানে রং নিয়ে নিয়েছি, সবুজ রং, সামান্য পরিমাণে চিনি নিয়েছি। এগুলো লাগবে কাঁচা আমের জ্যাম তৈরি করতে। ওদিকে সব জোগাড় করে নিয়েছি। এইদিকে উনুনটাকে ধরিয়ে নিচ্ছি। উনুনটা ধরে গেছে। এবার কড়াটা বসিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে আমি এক হাঁড়ি ছোটো হাঁড়ি জল দিয়ে দিলাম। আগে একটা আমগুলো কেটে রেখেছি, সেগুলো জলের মধ্যে দিয়ে দেবো। দিয়ে আমটা দশ মিনিট সেদ্ধ করবো। দশ মিনিট পর ঢাকনাটা সরিয়ে দিলাম। এই যে বন্ধু দেখতে পাচ্ছি কি সুন্দর আমগুলো সেদ্ধ হয়ে গেছে। এবারে সেদ্ধ আমগুলো আমি তুলে নেব। আমগুলো সব কড়া থেকে তুলে নিয়েছি। এই জলটা আমার লাগবে, তাই জলটা একটু ছেঁকে নেবো আমি। এই ছেঁকে হাঁড়িতে রাখছি।
এবার এটা সাহায্যে আমটাকে ভালো করে ঘেটে নেবো। হাতা দিয়েও হয় বন্ধুরা, কিন্তু আমি এটা গরম বলে তাই এটা দিয়ে করছি, হাত দিয়ে করলে বেশি ভালো হয়। এই আমটাকে ভালো করে ঘেটে নিয়েছি। একটা আলাদা পাত্রের মধ্যে আমি মশারির জাল নিয়ে নিয়েছি। তোমাদের যদি বন্ধুরা বড় ছেঁকনি থাকে ছেঁকনিতে ছেঁকে নিতে পারো। আমি এই জালটাকে জালের মধ্যে দিয়ে ছেঁকে নেবো আমটাকে। এইভাবে সমস্ত আমগুলো আমি সব কিছু এই জুসটা বের করে নিলাম। আমের এই অংশগুলো বন্ধুরা দেখতে পাচ্ছ, এগুলো ফেলে দেবো। আবার উনুনের উপর কড়াটা বসিয়ে দেবো। এই কড়াইয়ের মধ্যে আমি সেই আমের জলটা ছেঁকে রেখেছি, সেই জলটা দিয়ে দেবো অল্প। এবার এই জলের মধ্যে ফুড কালার দিয়ে দেবো বন্ধুরা, দুই ফোঁটা দেবো। দিয়ে আমের এটা ছেড়ে দেবো। এক বাটি চিনি দিয়ে দেবো। সামান্য পরিমাণে কর্নফ্লাওয়ার দিয়ে দেবো। কর্নফ্লাওয়ারগুলো ভালো করে মিশিয়ে নিই বন্ধুরা, দেখতে পাচ্ছ, তাই একটু ছেঁকনি দিয়ে আমি এগুলো একটু ভালো করে মিশিয়ে দিচ্ছি। সামান্য পরিমাণে বিট নুন দিয়ে দেবো। এবার কিছুক্ষণ নাড়াচাড়া দেবো বন্ধুরা, এটা সুন্দর করে গাঢ় করে নেবো ভালো করে। বন্ধুরা দেখতে পাচ্ছ কি সুন্দর, দেখো কি সুন্দর গাঢ় হয়ে গেছে। যে সম্পূর্ণ আমার জালটা হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে রাখবো, কিছুক্ষণ ঠান্ডা হবে, তোমাদের পরে আবার দেখাবো। বন্ধু দেখতে পাচ্ছ আমি প্লাস্টিকের কৌটা নিয়ে নিয়েছি, তোমরা কাঁচের বোতলও রাখতে পারো। আমি এখানে প্লাস্টিকের কৌটাতে ঢেলে দিচ্ছি। অনেকটাই হয়েছে বন্ধুরা। এই যে বন্ধু দেখতে পাচ্ছ একটা আলাদা বাড়িতে বরফ নিয়ে নিয়েছি। এই বরফের উপর এই কাঁচা আমের জ্যামটা বসিয়ে দেবো। তোমাদের যদি ফ্রিজ থাকে তোমরা ফ্রিজেও রাখতে পারো। তো সম্পূর্ণ আমার তৈরি হয়ে গেছে কাঁচা আমের জ্যাম। বন্ধুরা তোমরা এটা স্কুলে বাচ্চাদের টিফিনও দিতে পারো, জলখাবারও খেতে পারো। এটা ভীষণ একটা ভিটামিন খাবার। এটা এরকম বাড়িতে বানিয়ে দেবে, ছোটোদের ভীষণ ভালো খাবে।
দেখতে পাচ্ছ কুড়ি মিনিট পর আমি এটা এখন তুলবো। দেখো বরফটা কি সুন্দর জল হয়ে গেছে, এটা কি সুন্দর ঠান্ডা হয়ে গেছে, দেখো কি সুন্দর জমে গেছে। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ অবশেষে আমার জ্যাম তৈরি হয়ে গেছে কাঁচা আম দিয়ে। তোমরা এটা বানিয়ে খাবে, এটা ভীষণ ভালো লাগবে রুটির সাথে, পাউরুটির সাথে। আর এটা তোমরা মনে করলে কাচের বোতলে ফ্রিজে রেখে সারা বছর ধরেও খেতে পারো। আমি এখন মেয়েকে দেবো, খেয়ে বলবো কেমন হয়েছে। দেখো বন্ধুরা এই যে ও তো খাওয়ার জন্য বসেই আছে, কখন মা দেবে। না খেয়ে বলো কেমন আছে, হাতেই দিলাম। হ্যাঁ
এই যে আমার মা আমাকে দিয়ে দিয়েছে ঘরোয়া পদ্ধতিতে জ্যাম, কাঁচা আমের জ্যাম দিয়ে দিয়েছে। এটা আমি খাবো আর খেয়ে বলবো কেমন হয়েছে। দেখো বন্ধুরা কি সুন্দর লাগছে দেখতে, খুব সুন্দর হয়েছে বন্ধুরা। তোমরা এটা বাড়িতে অবশ্যই বানিয়ে খাও, খুবই ভালো লাগবে। রুটির সাথে তো দারুণ লাগছে, পাউরুটির সাথে আমি খাচ্ছি, এটা রুটির সাথেও খাওয়া যাবে। খুব সুন্দর হয়েছে বন্ধুরা, তোমরা এটা বাড়িতে অবশ্যই বানিয়ে খাবে। আর এরকম রেসিপি দেখতে হলে village food রেসিপি চ্যানেলকে সাবস্ক্রাইব করে দাও, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। ধন্যবাদ। আর আমি আরেকটা কথা বলছি যে আমার মা এটা কোনো ভেজাল মেশায়নি, পুরো ঘরোয়া পদ্ধতিতে বানিয়েছে। দোকানের গুলোতে একটু না একটু ভেজাল থাকেই, আর ওগুলো খেলে শরীরে পেট ব্যথাও করতে পারে। আমার মা আমাকে ঘরোয়া পদ্ধতিতেই করে দিয়েছে। ধন্যবাদ।
নমস্কার বন্ধুরা, আমার পাশে থাকো, আমাকে এগিয়ে যেতে সাহায্য করো, আমি যে নতুন নতুন রেসিপি তোমাদের সাথে শেয়ার করতে পারি। ধন্যবাদ, পরে ভিডিওতে দেখা হবে।